বাড়ির প্রত্যেকটি গৃহিণীকেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অনেক কাজ করতে হয়, তবে সেই কাজগুলো যদি একটু টিপস অ্যান্ড ট্রিক্স মেনে যদি করা হয় তাহলে কিন্তু খুব অল্প সময়ের মধ্যে কাজগুলো কমপ্লিট হয়ে যায়। সেই রকম কিছু টিপস আমি আজকে নিয়ে চলে এসেছি তোমাদের সকলের সুবিধের জন্য। তো পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রথম ট্রিক। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকিও, আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। তো চলো শুরু করছি প্রথম ট্রিক। এখানে আমি নিয়ে নিয়েছি একটি শপিং ব্যাগ, আর এই ব্যাগটা কিন্তু খুব বড়টা নয়, ছোট সাইজেরটা নিয়েছি। আর আমার এখানে বড় সাইজের শপিং ব্যাগের প্রয়োজন নেই, ছোটোটা হলে বেশি ভালো হয়। ব্যাগটা আমি এইভাবে উল্টো করে নিলাম, উল্টো করে তারপরে একটা মাঝ বরাবর ভাঁজ দিয়ে দিচ্ছি। আমার হাতের দিকে দেখো তাহলেই বুঝতে পারবে। এবার এর দুই দিকটা আমি সেলাই করে দেবো আর এক দিকটা ফাঁকা রাখবো। আমার হাতের দিকটা দেখো, আমি যেটা দেখাচ্ছি সেটাই সেলাই করব, আর এক সাইডটা আমি ফাঁকা রেখে দেবো। আর নিচের দিকটা তো সেলাই করার প্রয়োজন পড়বে না, যেহেতু ভাঁজ করা রয়েছে। তো আমি এটা হাতে সেলাই করলেও হতো, কিন্তু এটা আমি মেশিনে সেলাই করে নিয়েছি তাড়াতাড়ি হবে বলে, না হলে হলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। আর দেখতেই পাচ্ছ আমি দুই সাইডটা সেলাই করেছি, আর নিচের দিকটা মুড়ানো রয়েছে, আর এক সাইডটা আমি ফাঁকাই রেখেছি। এবার চলো, এটা কত সুন্দর একটা অর্গানাইজার তৈরি হয়ে গেছে। তোমরা না দেখলে বুঝতেই পারবে না যে আমি এটা কি তৈরি করলাম, আর এটা কত প্রয়োজনীয় জিনিস তোমরা দেখলেই বুঝতে পারবে। তো চলো এবার আমরা একটা মোবাইল চার্জ করে নিই। অনেক সময় দেখা যায় আমরা কোথাও নিয়ে যাই মোবাইল, হয়তো সেখানে চার্জ করার কোনো জায়গাই থাকে না, বা বাড়িতেও অনেক সময় হয় কিচেনেও কোনো জায়গা থাকে না। তখন এটা যদি সঙ্গে থাকে তাহলে আর কোনো ভয় থাকবে না। এই যে এইভাবে চার্জারের মধ্যে এটা ভরে দিলাম, আর এটা কিন্তু আটকে দেব। এই ব্যাগের যে ধরার যে জায়গাটা সেটা কিন্তু আমি আটকে দিয়েছি, আর যে জায়গাটা সেলাই করে নি ফাঁকা রেখেছিলাম সেটা দিয়ে কিন্তু মোবাইলটা ভরে দিয়েছি। দেখতেই পাচ্ছ ভেতরে মোবাইল রয়েছে, আর কত সুন্দরভাবে এর ভেতরে চার্জ হচ্ছে। আর এটা কিন্তু পড়েও যাবে না নিচে, যদি ফোন আসে তবুও কিন্তু পড়বে না, আর চার্জটা খুব সহজভাবে হয়ে যাবে। আশা করছি এই ট্রিকটি খুবই কাজে লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। এই ধরনের বোতলে আমরা ফ্রিজে জল রেখে থাকি, আর যদি খুব তাড়াতাড়ি আমাদের ঠান্ডা জলের প্রয়োজন হয় তাও আমরা তখন সেটা ডিপ ফ্রিজে ভরে রাখি। কিন্তু ডিপ ফ্রিজে ভরে রাখলেও আমাদের পনেরো থেকে কুড়ি মিনিট সময় লেগেই যায় জল ঠান্ডা হতে। কিন্তু আজকের ট্রিকটা যদি তোমরা ফলো করো তাহলে খুব সহজেই ডিপ ফ্রিজে জল তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে।
আমি এখানে নিয়ে নিয়েছি একটা ভেজা তাওয়েল। তাওয়েলটা যদিও ভেজা, কিন্তু জল আমি আগে চিপে বের করে নিয়েছি। আর এই ধরনের তাওয়েল বা যে কোনো সুতির কাপড় জলে প্রথমে ভিজিয়ে একটু চিপে নিতে হবে, তারপরে এই বোতলের উপরে ভালোভাবে লেপটে নিতে হবে। এবার যদি একে ডিপ ফ্রিজে রাখা যায় তাহলে পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু জল একেবারে ঠান্ডা হয়ে যাবে। আশা করছি ট্রিকটি তোমাদের খুব কাজে লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে একটা চাবি রয়েছে, চাবিটা কিন্তু বাইকের চাবি। অনেক ছেলেরই অভ্যাস রয়েছে বাইকের চাবি যেখানে সেখানে রেখে ভুলে যায় বা চাবি হারিয়ে যায়। তো আজকের ট্রিকটা তাদের জন্য। আজকের ট্রিকটা যদি ফলো করো তাহলে কোনো দিন আর চাবি হারিয়েও যাবে না, আর চাবি পড়েও যাবে না, চাবি রেখে কোথাও ভুলেও যাবে না। তো চলো দেখাচ্ছি। শার্ট তো প্রত্যেকেই পরে থাকে, তো যেটা করতে হবে, শার্টের বাটন লাগাবার আগে চাবির যে রিংটা আছে সে বাটনের এখানে আমি কিন্তু এইভাবে ফাঁসিয়ে দিলাম। তারপরে যে ঘাট রয়েছে ঘাটে বাটনটা ভরে দেব। এবার কি হলো দেখো, চাবিটা কিন্তু ভিতরে রয়ে গেল, আর কেউ দেখতেও পাবে না বাইরে থেকে যে ভিতরে চাবি রয়েছে। সে যতই দৌড়াদৌড়ি করুক বা ভুলে যাওয়ার ব্যাপার থাকুক, কিন্তু চাবি এখানেই থাকবে, চাবি এখান থেকে পড়েও যাবে না আর হারিয়েও যাবে না। যখন প্রয়োজন হবে বাটনটা খুলে চাবিটা বের করে নিতে পারবে। তারপরে আবার চাবি এখানে ভরে আবার বাটনটা লাগিয়ে দিলে দেখো চাবিটা আবার ভিতরে আমি ভরে দিলাম, চাবি এইভাবে পড়েও যাবে না। আশা করছি এরপর থেকে যাদের চাবি হারানো অভ্যেস তাদের আর কোনো দিন চাবি হারাবে না। চলে আসছি পরবর্তী ট্রিকে। এই ধরনের মোজাগুলো বিশেষ করে বাচ্চাদের পরিষ্কার করতে গিয়ে হাতের অবস্থা একেবারে নাজেহাল হয়ে যায়। কতই না ব্রাশ ঘষতে হয়, তবুও কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করা যায় না। তো আজকের ট্রিকটা তোমরা যদি দেখো তাহলে খুব সহজেই কিন্তু এই ময়লাগুলো পরিষ্কার হয়ে যাবে। তার জন্য এটাকে আমি সার্ফে প্রথমে ভিজিয়ে দেব, আর তারপরে একটা বোতলের সাহায্যে এই ময়লাগুলো সব খুব সহজেই উঠিয়ে নেব। এখানে হয়তো তোমরা বলবে যে আমি সাদা মোজা দেখালাম আর এখানে কালো মোজা পরিষ্কার করছি। তার একটাই কারণ যে আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। শুকনো অবস্থায় শুধু সাদা মোজাটাই ছিল তাই দেখিয়েছি। শুকনো অবস্থায় যে ভিডিওটা শ্যুট করতে হতো সেটা কিন্তু আগেই ভিজানো হয়ে গিয়েছিল পরিষ্কার করার জন্য। তারপরে আমার মনে হলো যে আজকে তোমাদের এই ভিডিওটা আমি শ্যুট করে দেখিয়ে দিই, তার জন্য সে সাদা মোজা মোজাটা দিয়ে প্রথম শ্যুটটা দেখিয়েছি, আর পরের শ্যুটটা কিন্তু যেটা ভিজিয়েছিলাম সেটাই পরিষ্কার করে দেখাবো। এই যে বোতলের মধ্যে আমি এটা ভরে নিয়েছি, আর দেখো যে জায়গাগুলো ব্রাশ ঘষতাম খুব অসুবিধা হতো, এবার বোতলের মধ্যে ভরে নেওয়ার জন্য খুব সহজেই কিন্তু ব্রাশটা ঘষা হয়ে যাচ্ছে আর অল্প সময়ের মধ্যেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আর দেখো আঙ্গুলের ওই যে জায়গাগুলো থাকে সেগুলো কিন্তু ঘষা কিন্তু খুব অসুবিধা হয়ে যায়, আর বোতলের মধ্যে ভরে দেওয়ার জন্য খুবই সহজে এটা কিন্তু চারিদিক থেকে ঘষা হয়ে যাচ্ছে। এবার নিচের দিকটা হয়ে গেলে উপরের দিকটাও আমি এইভাবে ঘষে নিচ্ছি। আর একটা মোজা ঘষা হয়ে গেলে দ্বিতীয় মোজাটাও এইভাবেই আমি পরিষ্কার করে নেব। তো এই বোতল ভরে দেওয়ার জন্য খুব সহজেই কিন্তু মোজাটা পরিষ্কার হয়ে যাচ্ছে। আশা করছি এই ট্রিকটাও তোমাদের খুব কাজে লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করে দিও। দুটো মোজাই কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে। এবার জল দিয়ে ধুয়ে আমি তোমাদের দেখাচ্ছি। তার আগে একবার দেখে নাও কতটা ময়লা বের হচ্ছে। যতগুলো ময়লা ছিল সবগুলো কিন্তু বের হয়ে গেছে, কালো বলে বোঝা যাচ্ছিল না। এবার সাধারণ জল দিয়ে ধুয়ে পরিষ্কার করেও দেখাচ্ছি কতটা পরিষ্কার হয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। আজ তাহলে এই পর্যন্ত, কাল আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।